সো এটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। আর এই যে একতলা ছাদ ঢালাই হবে, বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এই বিষয়ে ধারণা দিব। এই যে আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার রাশিদুল ইসলাম। আজকে এসেছি, এটা হচ্ছে মানিকগঞ্জ সিংগাইর গাড়াদিয়া বাজার আছে এখানে একটা। সো এইখানে এর আগেও আমি দেখাইছিলাম গ্রেড বিমের কাজ চলতেছিল, এইগুলা অনেক নিচু ছিল তখন, মানে এই জায়গাটা অনেক উঁচা ছিল, বিল্ডিং এর গ্রেড বিম করা হয়েছে তো নিচু অনেক ছিল। তো এখন আমাদের অলরেডি বিল্ডিং হয়ে ছাদ ঢালাই হবে আগামীকালকে। সো পুরো সেট আপ হয়ে গেছে। সো আমি একটু বিল্ডিংটা দেখাই এবং কয় টাকা কি খরচ হয়েছে সেটা একটু বলবো। এই যে এটা হচ্ছে আমাদের ডিজাইনটা, এটা হচ্ছে মোটামুটি তিন দোতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। সো দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দেবো। আচ্ছা, এটা মোটামুটি হচ্ছে সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো আছে। সো এটা দুইটা করে ইউনিট করা হয়েছে, প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, দুইটা বারান্দা আছে। এটা হচ্ছে আরেকটা ভিউ, সবগুলা ভিউ খুব চমৎকারভাবে করা হয়েছে এবং ওইভাবেই কাজ চলতেছে, যে এই ভিউগুলো জানি আসে ওইভাবেই হচ্ছে ডিজাইন করে সুন্দরভাবে কাজ করা হচ্ছে। সো এটার ছাদের কাজ মোটামুটি অনেক ভালোভাবে হচ্ছে, কিছু কাজে আছে প্রবলেম, বাট বাকিগুলা যেগুলো প্রবলেম সেগুলো হয়তো বা সলভ করে ফেলবে। এই যে এটা হচ্ছে টপ থেকে যদি দেখি এই ভিউটা পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের প্রথমে জায়গাটা আসলে অনেক বাঁকা একটা জায়গা, লেআউট দেওয়ার পর কিছু জায়গা আমরা এক্সট্রা পাইছি। সো সেই অনুযায়ী আমরা হচ্ছে কিছু মানে এর আগে ছিল আমাদের প্রায় সতেরোশোর নিচে ছিল বা ষোলোশোর মতো ছিল, এখন হচ্ছে কিছুটা হয়তো জায়গা বাড়ছে। যে এটা হচ্ছে একদম আরেকটা ভিউ, আরেকটা সাইড ভিউ, পিছনের ভিউ, এই ভিউটা আমরা পাবো। সো এটার ডিটেলস আমি একটু বলি, তারপর ছাদ থেকে দেখাবো। এটা হচ্ছে মোটামুটি এর আগে আমাদের ছিল প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের মতো, মানে চোদ্দোশো পঁচানব্বই স্কোয়ার ফিট এর আগে যেটা ছিল। তো সেটার ভিতরে আমরা হচ্ছে দুইটা ইউনিট করেছিলাম, কিন্তু তারপর হচ্ছে লেআউট দেওয়ার পর কিছু জায়গা আমরা এক্সট্রা পাওয়ার কারণে আমরা হচ্ছে এটা বড় করা হয়েছে। এখন হচ্ছে প্রায় আমাদের সতেরোশো পঞ্চাশ, তার থেকে মনে হয় একটু বেশি আছে, এই জায়গাটা পাবো আমরা এখন। তো এটার মধ্যে তিনটা করে দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিটে আপনার তিনটা করে বেডরুম, প্রত্যেকটা দুইটা বেডরুম হচ্ছে মানে দুইটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, সরি একটা হচ্ছে অ্যাটাচ টয়লেট আছে এবং দুইটা, একটা হচ্ছে কমন টয়লেট, একটা কিচেন এবং দুইটা বারান্দা আছে আমাদের। আমাদের এর আগে একটা বারান্দা ছিল, কিন্তু এক্সট্রা কিছু জায়গা পাওয়ার কারণে আমরা বারান্দাটা হচ্ছে বের করছি, বা রুমের সাইজগুলো একটু বড় হয়েছে। সো এই হচ্ছে দুইটা ইউনিট। সো এটা আমরা মোটামুটি আমরা যেটা ধরছি যে ছাদ ঢালাই পর্যন্ত বা বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত কত খরচ হবে সে বিষয়ে একটা আইডিয়া দিব। সো এটা হচ্ছে আমাদের পোচ, আচ্ছা একটু দেখাই আমি ডিটেলস। এই যে আমাদের কলামগুলো কিন্তু আমরা রেডিমেড শাটার পাওয়া যায় এই ডিজাইনের, সো এগুলা কিনেই সরাসরি ঢালাই দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে এক্সট্রা আপনার শাটারিং এক্সট্রা হচ্ছে জিপসামের কাজ না করা লাগবে না বা ডিজাইনের কাজ করতে হবে না, একবারে হয়ে গেছে। এবং এটা অর্ডার দিয়ে বানানো হয়েছে, তো এই কারণে এটা মজবুত হয়েছে, সিমেন্টের পরিমাণটা বেশি দিছে, নাহলে ইউজুয়ালি যেটা বাজারে পাওয়া যায় ওটা এতটা ভালো হয় না, এর থেকে কোয়ালিটি খারাপ থাকে। সো একবারে আপনার ঢালাই হয়ে গেছে, তো একবারে ডিজাইনটাও চলে আসছে। সো সো এই একটা আছে এবং এই সাইডেও সেম দুইটা ডিজাইন আমাদের। সো এইখানে আমরা মোটামুটি সাত ফিটের মতো একটা হাইট পাবো, একটা কেচি গেট বা দরজা আপনি যেটা ইউজ করেন। এবং এইখানে হচ্ছে চারটা ধাপ দিয়ে আমরা হচ্ছে আড়াই ফিট উপরে আসি, মানে প্রায় দুই ফিট উপরে আসবো। এখানে একটা ভুল করছে, এই সিঁড়িটা আসলে আমাদের আরেকটু বড় ছিল, বাট ওনারা ভুলে হয়তোবা এটা করে নাই, যেটা হচ্ছে চার ইঞ্চি ছোট হয়ে গেছে, মানে দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি ছোট হয়ে গেছে। তো এখন যেটা বলা হয়েছে যে এটা উপরটা এখনো ঢালাই হয় নাই, ওইটা হচ্ছে দুইটা রড এক্সট্রা দিয়ে দিয়ে দেওয়ার জন্য, এবং এটা হয়তো বা পরে এক্সট্রা রড লাগিয়ে করে ফেলবো আমরা। সো মোটামুটি এটার ধাপগুলো ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পোচের অংশ, এখানে এসেই একটা বিশাল পোচ পাওয়া যাবে। এবং এইখানে যে আমাদের ডিজাইন আছে এই জন্য এই রডগুলো রাখা। এই যে এখানে যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনটা, এটার জন্য এই রডগুলো রাখা। এগুলো হচ্ছে আরো বাঁকা করে দেন ওইখানে এই ডিজাইনটা চলে আসবে, ওই জন্য হচ্ছে মূলত এই রডগুলো রেখে দেওয়া চারিদিকে। এটা এই ঢালাই সময় হচ্ছে বলে দেওয়া হয়েছে যে এইভাবে রাখার জন্য। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মোটামুটি ছাদ। এই যে এইখানে একটা, এই সাইডে একটা ইউনিট হবে এবং ওই সাইডে আর একটা ইউনিট হবে, দুইটা ইউনিট হবে এইখানে। সো এটা মোটামুটি হচ্ছে আমাদের যে মাঝখানে টয়লেটের ডাক রাখা হয়েছে যাতে পাইপগুলো নিচে চলে যায়। মোটামুটি এখানে সিভিলের কাজ যেটা, এটা মোটামুটি অনেক ভালোভাবে করা হয়েছে এখানে কাজগুলা। কিন্তু দেখা গেছে যে ইলেকট্রিকের অনেক পাইপগুলো বেশি দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো এসে কমানো হয়েছে, এখন সিঙ্গেল করা হয়েছে। এর আগে এসে অনেকগুলো পাইপ ছিল যেগুলো দরকার ছিল না, সেগুলোও দিয়ে রাখা হয়েছে। সো মোটামুটি ওভারঅল এখন ঠিক আছে সব কিছু। আগামীকালকে ইনশাল্লাহ ঢালাই দেওয়া দেওয়া হবে। সো আমি যদি বলি এটা এখন পর্যন্ত ছাদ ঢালাই পর্যন্ত প্রায় ওনাদের হচ্ছে বিশ লাখ টাকার মতো খরচ হবে, বিম কলাম ছাদ ঢালাই একতলা, এবং একতলা সম্পূর্ণ যদি ওনারা কমপ্লিট করতে হয় তাহলে প্রায় হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকার মতো হয়তো বা খরচ হবে। এবং পুরো দোতলা যদি কমপ্লিট করে সেক্ষেত্রে হয়তো পঁচাত্তর বা ছিয়াত্তর লক্ষ টাকার মতো খরচ হবে, এর মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। সো এই ছিল আজকের প্রেজেন্টেশন। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।